দিলাম। তেলটা গরম হলে বড়িগুলো ভাজবো। ফুলকপির চচ্চড়ি করার জন্য আগে সেদ্ধ করা ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিয়েছি, তেলে দিয়ে ভেজে রাখবো। এগুলো যদি তরকারির মধ্যে একসাথে দিই তাহলে কপিটা তো সেদ্ধ করা আছে, একেবারে গলে যাবে, দেখতে পাওয়া যাবে না। তাই আমি আলাদা করে ভেজে রাখছি, তাহলে পরে মিশিয়ে দেবো। তরকারিটা হয়ে গেলে তখন আর অসুবিধা হবে না, ফুলকপিগুলোও পাওয়া যাবে, তরকারিটা খেতেও ভালো লাগবে। তরকারিগুলো নুন হলুদ দিয়ে আগে ভেজে রাখছি। আগে ফুলকপিটা ভেজে নিই, তারপরে সবজিগুলো ভাজবো। ফুলকপিগুলো একটু লাল লাল করে ভাজা হলে আমি এগুলো বাটিতে তুলে রাখবো। আবার কড়াইতে তেল দিলাম। অনেকটাই তেল লাগবে, কারণ বড়ি ভাজবো আর অন্য তরকারিগুলো ভাজবো। তাই 3 চামচ, টেবিল চামচের 3 চামচ মতো তেল দিলাম। তেলটা বেশ গরম হয়ে গেছে, এর মধ্যে বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো একটু ভাজা ভাজা হলে আমি এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা একটু চড়বড় করলে আলুগুলো দিয়ে দিলাম। কুমড়োগুলো দিলাম। বেগুনগুলো দিলাম।
আমি ছোটো চামচের 1 চামচ হলুদ দিয়ে দিলাম। 3 চামচের 1 চামচ নুন দিয়ে দিলাম। এইবার কুমড়ো, আলু, বেগুনগুলো একটু নাড়াচাড়া করছি। আলু, কুমড়ো, বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে এলে ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙে থেকে জল বেরোবে তো, জল বেরিয়ে তরকারিটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। একটা আলু দিয়েছি, কুমড়ো দিয়েছি 100 গ্রাম মতন, 100 কি 150 গ্রাম মতন। আর ঝিঙে দিয়েছি দেড়খানা, লম্বা লম্বা ঝিঙে তো দেড়খানা দিয়েছি। আর বেগুন দিয়েছি অর্ধেকটা, বেশ বড় বেগুনের অর্ধেকটা দিয়েছি বেগুন। এবার ফুলকপির ডাঁটাগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। হলুদটা মনে হচ্ছে কম হয়ে গেছে, আরও হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। অনেকগুলো তরকারি তো। আচ্ছা, হাফ চামচ নুন দিয়ে দিলাম। ছোটো 1 চামচ দিয়েছিলাম, আর হাফ চামচ দিলাম নুন। মিষ্টিটা পরে দেবো। এর মধ্যে সবজিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পর ছোটো চামচের 1 চামচ জিরে, 1 চামচ না 1.5 চামচ দিলাম জিরে গুঁড়ো, কারণ অনেকটা তরকারি।
হাফ চামচ লঙ্কা দিলাম। এই লঙ্কা তরকারি বেশি ঝাল হয় না। কাঁচা লঙ্কা দিলাম 4টে। কাঁচা লঙ্কা খেতে খেতে ভালো লাগে সবজিতে, পাঁচমিশালি সবজিতে। একটু জল দিলাম মশলাটা কষানোর জন্য। তরকারিটা ভাজা ভাজা হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। মাঝে মাঝে খুলে খুলে দেখব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি, মাঝে মাঝে খুলে খুলে দেখেছি ভাজার জন্য মশলাটা, মানে মশলাটা কষানোর জন্য। কষানো হয়ে গেছে, মশলা জল শুকিয়ে গেছে। এবার একটু মটরশুঁটি দিয়ে দিলাম। এই তরকারিতে একটু মটরশুঁটি দিলে খুব ভালো লাগে। এক চামচ চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি দিলে ভালো লাগে চচ্চড়িতে। আর ভাজা ফুলকপিগুলো দিয়ে দিলাম। একটুখানি ঢাকা দিই, একটু পরে 2 মিনিট পরে বা ধনে পাতা দিয়ে নামাবো। 2 মিনিট পর ঢাকনাটা খুললাম। এবারে ধনে পাতাটা ছড়িয়ে দিচ্ছি।
তরকারিগুলো ছোট ছোট করে কাটা বলে আমি বেশি জল দিইনি, বেশি জল দিলে গলে যেত। ওই অল্প অল্প জল ছিটিয়ে ছিটিয়ে ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে।
তরকারিটা হয়ে গেছে মোটামুটি। এইবার ফুলকপি চচ্চড়িটা এবার নামিয়ে নেব। চচ্চড়িটা নামিয়ে নিলাম।
আলু, ফুলকপি, বেগুন, কুমড়ো, ঝিঙে দিয়ে, বড়ি দিয়ে, ধনে পাতা দিয়ে আর চচ্চড়ি, ফুলকপির চচ্চড়ি খুব সুস্বাদু খেতে।